কৃষি সমবায় সমিতির নির্বাচনকে কেন্দ্র করে রবিবার সকালে উত্তাল হয়ে উঠল মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার অন্তর্গত গুরুদাসপুর পঞ্চায়েতের মহারাজপুর এলাকা। আজ সকালে সমবায় নির্বাচনে ভোট দিতে যাওয়ার সময় বেশ কয়েকজন ভোটারকে মারধর করা হয় বলে অভিযোগ উঠেছে। পরে বিশাল পুলিশ বাহিনী লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ভোটারদের মারধর করা এবং পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে দু তিনজনকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। সূত্রের খবর, মহারাজপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির মোট আসন রয়েছে তেতাল্লিশটি। গত নির্বাচনে ওই সমবায় সমিতিতে তৃণমূল কংগ্রেস সাতটি, কংগ্রেস চোদ্দটি এবং বাকি আসনগুলি বাম প্রার্থীরা নির্বাচিত হয়েছিলেন। এবছর বাম এবং কংগ্রেস প্রার্থীরা জোট করে নির্বাচনে লড়ছে। অন্যদিকে তেতাল্লিশটি আসনেই প্রার্থী দিয়েছে তৃণমূল কংগ্রেস। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ওই সমবায় সমিতিতে মোট ভোটারের সংখ্যা প্রায় এগারোশো জন। এই নির্বাচনে মোট ছিয়াশি জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। গ্রামবাসীরা জানিয়েছেন, আজ সকাল এগারোটা থেকে নিশীথ বরণী সিনহা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে ভোট গ্রহণ শুরু হওয়ার আগে যখন নথিভুক্ত ভোটাররা ভোটদান কেন্দ্রের উদ্দেশ্যে যাচ্ছিলেন, সেই সময় হঠাৎই বহিরাগত কিছু দুষ্কৃতী এসে ভোটারদের ব্যাপক মারধর করা শুরু করে। এরপরই ওই এলাকায় পৌঁছে যান বাম কংগ্রেস এবং তৃণমূল নেতৃত্বরা। তবে ঘটনাস্থলে পুলিশের বিশাল বাহিনী উপস্থিত থাকায় বড় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। দুষ্কৃতীরা সমবায় সমিতির আশেপাশে থাকা কিছু জিনিস এবং চেয়ার টেবিল ভাঙচুর করার চেষ্টা করলে পুলিশ ব্যাপক লাঠিচার্জ করা শুরু করে। ঘটনাস্থলে উপস্থিত কিছু পুলিশ কর্মীর কাছ থেকে দুষ্কৃতীরা লাঠি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলে পুলিশ অশান্তি সৃষ্টিকারীদের লাঠিচার্জ করে এলাকা ছাড়া করে দেয়। এরপর থেকে ওই সমবায় সমিতিতে শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে বলে প্রশাসন সূত্রের খবর। রবিবার সন্ধে নাগাদ ওই সমবায় সমিতির নির্বাচনের ফল প্রকাশ হবে। মিঠুন হালদারের রিপোর্ট, Doinik Bangla News.
সন্ত্রাস কাকে বলে? ভোট শুরু হওয়ার প্রথম থেকেই আমাদের যে টেন্টটা ভাঙচুর করে এবং বাইরে থেকে চারিদিকে লোককে অবরোধ করে এবং ভোটের নামে প্রহসন হচ্ছে এবং পুলিশের একটা অংশও এর সঙ্গে সহযোগিতা করেছে, যেটা খুবই নিন্দনীয়, যা আজকে আশা করা যায় না। প্রতিটি জায়গায় প্রতিটি মুহূর্তে এরা ভ্যান্ডালিজম এবং লুম্পেনিজম করেছে এবং ভোটারকে আসতে দেয়নি। এখনও রুইয়া, মহারাজপুর থেকে আরম্ভ করে কোথা থেকে ভোটার আসতে দিচ্ছে না। আমরা প্রশাসনকে বলেছি, দেখছি কি করা যায়, তাই বলেছেন, এর বাইরে কিছু নয়। আমরা যারা এসছে তাদেরকে ভোট দিতে বলছি, এখনও আসছে, আমরা বসে আছি এখানে, আমাদের সকল নেতৃত্ব আছে। তো আমরা এর আগেও আপনারা ঘূর্ণিতে দেখেছেন যে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হলে ওরা জিততে পারবে না, এটা জানে। তার জন্যেই আজকে তার জন্যেই আজকে এরা এটা করছে। মানুষের উপরে ওদের ভরসা নেই। মা কাদেরকে দায়ী করবো?
কাদেরকে দায়ী করছেন?
তৃণমূল, তৃণমূল কার কাকে দায়ী করবো? গোটা বাংলাব্যাপী একই জিনিস চলছে, আপনারা কাকে দায়ী করবো? কাকে দায়ী তো আপনারা আপনারা তো নিজেরাই বুঝছেন কাকে দায়ী করা উচিত। আপনারা মিডিয়া, আপনারাই তো আজকে আক্রান্ত। অতএব তাই হাইকোর্টের নির্দেশে এই ভোট হচ্ছে, সেই ভোট আজকে প্রহসনে পরিণত হলো।
কি ঘটনা বলতে ভোট আহ, আমাদেরকে ভোট দিতে যেতে দিচ্ছে না। আর রাস্তাতেই হচ্ছে উম, বলছে স্লিপ দেন, ভোটের কার্ড দেন, দেখি কাকে ভোট দিবেন, এই বলে আমাদেরকে টিএমসির লোকেরা ধরছিল। কিন্তু আমি আহ, যে আপনারা স্লিপ দেখার কে? আপনারা কি কিসের জন্য দিব? আপনারা কি অফিসার? কেন আপনাদেরকে দিব? এই বলে মারধর সেই আমাদের জোট প্রার্থী প্রদীপ, আহ, আম, কংগ্রেসের প্রার্থী প্রদীপকে মেরে নাক মুখ ফাটিয়ে দিয়েছে। আমাদের আহ, হচ্ছে উম, আমাদেরই ছেলে, টিএমসির লোকেরা মেরে ফাটালো। ওই যে শাসাচ্ছে, আমাকে বলছে মিডিয়া করবি না, ওই যে আঙুল দেখাচ্ছে, ক্ষমতা থাকলে ঠেকাক, এখানে চলে আসুক। আমি মেয়ে ছেলে, আমি একাই পারবো ওদেরকে ঠেকাতে, দেখছি ওদের ক্ষমতা। এ বলে শেষ করলাম।
নাম?
নাম, আমার নাম জয়ন্তী দাস।